কি বিশাল থালি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নিরামিষ। আর এই থালির মধ্যে দেখুন আছে, আমাদের কাছে এসছেন এখন, আর আমরা অর্ডারটা দিচ্ছি স্পেশাল থালি। প্রভু আমাদের গোবিন্দাস স্পেশাল থালি দুটো অর্ডার করবেন। করব সেটা হচ্ছে লাঞ্চ অ্যাভেলেবেল। দেখুন 12টা থেকে 3:45 অবধি অ্যাভেলেবেল আছে। রেস্টুরেন্টসের ওপেনিং টাইমটা আপনারা দেখে নিতে পারেন, ব্রেকফাস্ট 7টা থেকে 10:45 পর্যন্ত। হ্যালো বন্ধুরা, আমি আছি শ্রীধাম মায়াপুরে, আর ishaantravels আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। দুপুরবেলাতে বন্ধুরা যদি আপনারা খেতে চান AC রেস্টুরেন্টে, তাহলে কোথায় খাবেন? শ্রীধাম মায়াপুরে ইস্কন মন্দিরের ভেতরে। গদা ভবন, গীতা ভবন, নামহট্ট ভবন ও সুলভ ভোজনালয় ছাড়াও আপনি যদি থালি AC তে বসে যদি খেতে চান তাহলে আপনি কোথায় খাবেন সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকুন আর আমার সাথে থাকুন ishaantravels চ্যানেলে। আমি আছি আজ শ্রীধাম মায়াপুরে। আমরা অলরেডি কুপন কেটে দুপুরের মহাভোগের স্বাদ আস্বাদন অলরেডি আমরা করেছি, আমরা গতকাল করেছি। তাই আজকে একটু গরম বেশি, তাই চেষ্টা করলাম রবিবার স্পেশাল, সানডে স্পেশাল আমরা কোথায় খাবো সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে একটু রুটটা জানিয়ে দিই। এটা হচ্ছে ইস্কন চন্দ্রোদয় মন্দির, মেন মন্দির, আর এটা হচ্ছে সামনে পুরনো মন্দির, যেখানে লাইনটা আপনি দেখতে পাচ্ছেন, সন্ধ্যা আরতি বা সব আরতি যেখানে হয় তার ঠিক পাশে, তার ঠিক ডান দিকেই রয়েছে এই রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টের নাম সমস্ত ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখুন, যদি আপনারা আসেন শ্রীধাম মায়াপুরে, আপনারা এখানে পেয়ে যাবেন 80 টাকা, 90 টাকা, 50 টাকার কুপন পেয়ে যাবেন। তাছাড়াও এটা হচ্ছে নিরামিষ একটা restaurant, AC restaurant, Govindas Prasadam এর নাম। আর কি কি খাবার পাওয়া যায় এখানে, কি কি থালি, খাবারের দাম কত আছে, সব কিছু আমি দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভেতরে দেখা যাক। রেস্টুরেন্টসের ওপেনিং টাইমটা আপনারা দেখে নিতে পারেন। ব্রেকফাস্ট 7টা থেকে 10:45 পর্যন্ত, তারপর লাঞ্চ, তারপর হচ্ছে আপনার ডিনার। তিনটে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি গোবিন্দাস রেস্টুরেন্টের ভেতরে, গোবিন্দাস প্রসাদমও বলতে পারেন। আর আপনাদেরকে এখানে স্পেশাল যে সানডে স্পেশাল থালিটা আছে সেটা দেখানোর চেষ্টা করছি। তাছাড়া ব্রেকফাস্টের আপনি আইটেমগুলো এখানে দেখে নিতে পারেন কি কি আছে। প্লেন পরাঠা, আলু পরাঠা, পনির পরাঠা, তার প্রাইস স্ক্রিনশটও নিতে পারেন। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান থালি। নেক্সট হচ্ছে এখানে কন্টিনেন্টাল ফুডও পেয়ে যাবেন, তার সাথে মিসলেনিয়াস। আর আমরা আজকে যেটা ট্রাই করব সেটা হচ্ছে লাঞ্চ অ্যাভেলেবেল। দেখুন 12টা থেকে 3:45 অবধি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। অ্যান্ড রাত্রেবেলায় আবার শুরু হচ্ছে 5টা থেকে 8:45-এর মধ্যে। এখানে দেখুন available on weekends Govinda's special thali, এটা আমরা আজকে অর্ডার করব, 260 টাকা প্লেট। দেখুন এখানে লেখা আছে সম্পূর্ণ ঘি দিয়ে তৈরি, সমস্ত উপাদানগুলি আপনার সম্পূর্ণ preparation in pure ghee, available from 12 noon to 3 PM। কী কী এখানে অ্যাভেলেবেল রয়েছে এই থালির মধ্যে সেটা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে চাপাটি অথবা রুটি 2 পিস, পোলাও রাইস আছে, তার সাথে বাসমতি রাইস আছে, ডাল আছে, একটা ওয়েট সবজি, ড্রাই সবজি, তার সাথে পনিরের সবজি আছে, পাঁপড় আছে, ভাজা, স্যালাড, ডেজার্ট, তারপর চাটনিও আছে, pickle and juice and butter, যে কোনো একটা আপনারা ট্রাই করতে পারেন এর মধ্যে। এটা হচ্ছে 260 টাকা থালি। নেক্সট আপনারা যদি চান এখান থেকে soup, rice, vegetable dishes and বিভিন্ন রকমের ডাল ডিশেস এখানে ট্রাই করতে পারেন, তার প্রাইসগুলো দেওয়া থাকলো। এটা হচ্ছে সম্পূর্ণ মেনু কার্ড। চাইনিজ রাইসের মধ্যে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, ভেজ হাক্কা নুডলস বগেরা পেয়ে যাবেন, পনির ফ্রাইড রাইস, ঠিক আছে, চাইনিজ ডিশেস, ইটালিয়ান ডিশেসও এখানে আপনি পেয়ে যেতে পারেন। সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন একটা এসি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আর কত ভিড় এখানে। এই গরম দাবদাহের দিনে আপনারা ট্রাই করতেই পারেন একদিন শ্রীধাম মায়াপুর এসে। এখানে বিভিন্ন রকমের ফ্রুট জুসও অলরেডি রয়েছে, মিল্ক শেক রয়েছে, লস্যি রয়েছে, যার প্রাইসগুলো এখানে দেখে নিতে পারেন। বাটার মিল্ক রয়েছে যার প্রাইস হচ্ছে 40, লস্যি আছে 50 টাকার, ম্যাঙ্গো লস্যি আছে 70, ব্যানানা লস্যি আছে 60 অ্যান্ড মিক্স ফ্রুট লস্যি আছে 80 টাকার। সম্পূর্ণ মেনু কার্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এবার আমরা অর্ডারটা দেবো এখান থেকে। দেখুন প্রভু আমাদের কাছে এসছেন এখন, আর আমরা অর্ডারটা দিচ্ছি স্পেশাল থালি। প্রভু আমাদের গোবিন্দাস স্পেশাল থালি দুটো অর্ডার করবেন, ঠিক আছে?
260 টাকা দাম আর 5% জিএসটি।
273 টাকা দাম হবে।
এর সাথে 5% জিএসটি আছে। এর সাথে যে প্রাইসটা আছে 260 টাকা, তার সাথে 5% জিএসটি অ্যাড হবে। অ্যাড করে কত হচ্ছে টোটাল?
273 টাকা দাম হবে।
273 টাকা। আচ্ছা ঠিক আছে, দু প্লেট আমাদের অর্ডার দেন, দুটো থালি। হ্যাঁ,
10 থেকে 15 মিনিট লাগবে খাবারটা আসতে।
10 থেকে 15 মিনিট সময় লাগবে। ঠিক আছে, ধন্যবাদ। প্রভু আমাদের জন্য নিয়ে চলে এসছেন এখন স্পেশাল থালি। ধন্যবাদ প্রভু। হরে কৃষ্ণা। কি বিশাল থালি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নিরামিষ। আর এই থালির মধ্যে দেখুন আছে যে যে আইটেমগুলো আমি বলেছিলাম, রুটি, তার সাথে একটা ফ্রাইড রাইস, একটা কমলা রাইসের মতো আছে, আর প্লেন রাইস আছে, একটা ড্রাই ভাজা আছে, ভেন্ডি ভাজা দিয়েছে, আর টমেটো দিয়েছে, স্যালাড দেওয়া আছে, আর এটা পনির, পালক পনির দিয়েছে এবারে, তার সাথে আরেকটা ওয়েট সবজি, ডাল, আর এটা আলুর সবজি দিয়েছে, তার সাথে পাঁপড় আর পায়েস দিয়েছে এখানে। সত্যি কথা বলতে কি, এত গ্রীষ্মের দাবদাহের দিনে এই AC তে বসে খাবার মজাটাই আলাদা। আর খাবার যেমন এত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দর ডেকোরেশন করেছে, কিছু বলা যায় না। আর খাবারের কোয়ালিটি আমরা চেক করে নিতে পারি এবারে। আর খাবারটা দেখুন, মনে হচ্ছে পুরো গরমই হবে। খুব সুন্দর। এতগুলো আইটেম দিয়েছে, বুঝতে পারছি না কোনটা থেকে শুরু করবো। হ্যাঁ, একটু টেস্ট করে দেখি। প্রথমে রুটি দিয়ে খেয়ে দেখি। দু পিস রুটি দিয়েছে, রুটিটাও দেখতে পারেন গরম আছে পুরো। ও, আবার ঘি লাগানো রুটি, দেশি ঘি, দেশি ঘি। আর আমি খাবো এটা পালক পনির দিয়ে টেস্ট করবো প্রথমে। কেমন টেস্ট? তার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছে। আমরা তো অনেক চিকেন মাটন খাই, কিন্তু নিরামিষ খাবারের মধ্যে একটা এত সুন্দর টেস্ট, সুস্বাদু আছে, যেটা আপনি এখানে না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনি যদি শ্রীধাম মায়াপুরে আসেন তো খেয়ে দেখবেন গোবিন্দাস রেস্টুরেন্টের খাবার কেমন। এবার আমি ডাল দিয়ে খেয়ে দেখছি।
মানে दाने दाने खाने खाने वाला का स्वाद लिखा है, दाने दाने में लिखा है खाने वाला का। ঘিয়ের রুটিটা সত্যি ডাল দিয়ে খেতে অপূর্ব লাগছে, দারুণ, খুব সুন্দর খাবার, দারুণ টেস্ট, একদম সাফিসিয়েন্ট।
কেমন লাগছে? ভালো লাগছে, পেট ভরে যাবে মনে হচ্ছে পুরো। এটা হলো টোটালটাই ভোগ বা প্রসাদ, ঠাকুরের ভোগ লাগিয়ে মোটামুটি।
আচ্ছা, এটা আমরা মহাভোগও বলতে পারি, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই টোটালটাই।
আচ্ছা, মহাভোগ বলতে পারি। আচ্ছা, ধন্যবাদ। এবারে যেটা একটা ওয়েট সবজি দিয়েছে, অনেক কিছু সবজি মিক্স করা আছে। উনি যেটা বললেন যে এটাই ভগবানের চরণে দান করা হয়, প্রথমে প্রথমে অর্পণ করা হয়, তারপর সেটাই মহাভোগ রূপে আমরা খাচ্ছি। খাবারের মধ্যে খুব সুন্দর টেস্ট আছে। আরেকটা যেটা সবজিটা দিয়েছে সেটা দিয়ে আমরা টেস্ট করে দেখি, আলুর সবজি। এটা আলুর সবজি দিয়ে আমরা টেস্ট করছি এবার। রুটি দিয়ে খাবার পর আমরা এবারে ভাত দিয়ে ট্রাই করব, গরম গরম ভাত, আর প্রথমে ডাল দিয়ে। সত্যি খাবারের টেস্ট দারুণ। খুব সুন্দর ফাইন রাইস, আর তার সাথে ভাজাটাও দিয়েছে দারুণ, ভেন্ডি ভাজা। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দুপুরে 1টা। আর একবার আপনাদেরকে দেখাই যে রেস্টুরেন্টটা কতটা ভিড় এই সময়। এই সময় রেস্টুরেন্টে কত ভিড় চলছে, দু সাইডে ওইদিকেও ব্যবস্থা রয়েছে, এদিকেও ব্যবস্থা রয়েছে বসার। বন্ধুরা, আমরা ডালের যে সবজিটা ছিল ডাল ভাত প্রথমে ট্রাই করলাম, তারপরে এবারে আলুর সবজিটা দিয়ে টেস্ট করছি কিরকম লাগছে খেতে। একটা বাচ্চা থেকে বুড়ো সবাই খাবারটা খেতে পারে, তাই না? একদম ঝাল নেই খাবারটার মধ্যে, খুব সুন্দর আছে। আর পালক পনির দিয়ে ট্রাই করা যাক। দেখুন পালক পনির, আর তার সাথে একটু নিয়ে নিলাম সাদা ভাত। তার সাথে দিয়েছে পাঁপড় ভাজা।
চলুন, সমস্ত খাবারটা খেতে একটু টাইম লাগবে, তাই তাড়াতাড়ি ফিনিশ করে পায়েসটা দেখাবো কেমন টেস্ট ফাইনালি। কি বল, লাস্টে পায়েস খাওয়া হবে। ফাইনালি আমরা মোটামুটি কমপ্লিট করতে পেরেছি, কিন্তু সম্পূর্ণ কমপ্লিট আপনি করতে পারবেন না পুরোটা, দেখতে পাচ্ছেন কিছু কিছু জিনিস আপনার বাকি থেকে যাবে, কারণ কোয়ান্টিটি ভালোই দিয়েছে এরা, বলা যাবে না, খুব সুন্দর কোয়ান্টিটি দিয়েছে। এবারে যে ফাইনাল অ্যান্ড সেমিফাইনাল দুটোই বাকি আছে। এটা হচ্ছে লেবু ঠান্ডার শরবত একটা দিয়েছে লাস্টে খাবো, হালকা মিষ্টি মিষ্টি। আর যেটার জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম সেটা হচ্ছে পায়েস। পায়েসের টেস্ট সত্যি, কালকে আমরা কুপন কেটে গোদা ভবনে যখন খেয়েছিলাম, সত্যি পায়েসটা দারুণ অপূর্ব ছিল। আর এখানেও টেস্ট করে দেখি কেমন পায়েস। ও সেওয়ের পায়েস দিয়েছে, দারুণ টেস্ট সত্যি। পায়েসটাও দেখাচ্ছে আপনাকে। কাজু কিশমিশ আর সেমাই পুরো একদম ভরে ভরে দেওয়া আছে। কোয়ান্টিটি ভালোই আছে, মোটামুটি ছোট বাটির, ছোট কৌটো বাটির এক কৌটোর মতো হবে। ফাইনালি আমাদের জিএসটি বিল 5% যেটা বললাম প্রথমেই, সেটা কেটেছে, 273 করে হয়েছে টোটাল, 260 প্লাস 5% জিএসটি। আর গোবিন্দাস রেস্টুরেন্টের সামনেই আছি। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন বিভিন্ন টাইপসের স্ন্যাক্স, পিৎজা, বেভারেজের আইটেম, কিন্তু সম্পূর্ণ নিরামিষ। দারুণ খাবারের টেস্ট, খুব সুন্দর লাগলো। মেনশন টু সুরজিৎ সাহা, কারণ কিছুদিন ধরে আমি ওনার ভিডিওটা দেখছিলাম। তো উনি যখন এসেছিলেন আজ থেকে মনে হয় 2 বছর 2.5 বছর আগে, তো তখন দেখলাম যে থালির মধ্যে সেটা দেওয়া হচ্ছে, যেটা এখন কনভার্ট টু প্লেট হয়ে গেছে। আর বিলটা আমার জাস্ট সামনেই আছে, ঠিক আছে। তো I hope ব্লগটা আপনাদের খুব সুন্দর লেগেছে। একটা সম্পূর্ণ ভেজ নিরামিষ রেস্টুরেন্ট যদি আপনি সন্ধানে থাকেন মায়াপুরে এসে তাহলে আপনি এখানে আসতে পারেন, খেতে পারেন, টেস্ট করতে পারেন ওনাদের বিভিন্ন ডিশেস, সাথে থালিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye bye.